এক টিম টিমে জ্যোৎস্নার রাতে ঘড়ির টাওয়ার থেমে আছে। এক টুকরো টিউলিপ ফুলে ঘুমুচ্ছে ছোট্ট পরী লুমা। লুমা হাই তুলে ডানা মেলল, গায়ে ঝরল রূপালি ঝিকিমিকি। হঠাৎ এক কাঠবেড়ালি ছুটে এলো, চোখে ভয়ের ছাপ। সময় থেমে গেছে। হাতে সে দেখায় ভাঙা ঘড়ি। লুমা আঁতকে উঠে, হায়, ঘুমিয়ে কি সব নষ্ট করলাম। আকাশে খুলে গেল জাদুর ম্যাপ, হারানো সময়ের বাগান লেখা। লুমা উড়ল, তার পেছনে রয়ে গেল স্বপ্নের ধুলোর রেখা। চারপাশে সবকিছু থেমে, লুমা জল জল করে জ্বলছিল। রংধনু সেতু পেরোতেই সেটা ভেঙে পড়ল পিছনে। এক গা ছমছমে গুহায় ঝুলছে আলোকিত ঘড়ির বালতি। একটায় ছুঁতেই ছড়ায় ঝিকিমিকি আর বালতি গেল ফটাস। হুমফ! দাঁড়িয়ে রইল কড়া টাইমকিপার প্যাঁচা। লুমা তাকে দেয় একটি জ্যোতির্দান্দেলিয়ন, প্যাঁচা হাসে। প্যাঁচা ডানার নিচে থেকে বের করল একটি টিকটিকে চাবি। লুমা চাবি নিয়ে উড়ে চলে ঘড়ির বিশাল সুড়ঙ্গে। রূপার বাগানে জড়িয়ে আছে ঘণ্টা, লতা পাতা সব পেঁচানো। লুমা গেয়ে ওঠে ঘুমপাড়ানি গান, লতা খুলে যায়। সে ঘণ্টার তলায় চাবিটা লাগায়, চিক শব্দ হয়। চারপাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো, সময় চলতে শুরু করে। গাছ দুলছে, নদীর পানি শান্ত, জাদু আস্তে আস্তে খুলছে। লুমা খুশি, হঠাৎ মাথার উপরে আলো জ্বলে, হাত থেকে বের হয় আলোর ফোয়ারা। এক ঝটকায় সে ঢুকে পড়ে এক ঘূর্ণায়মান ঘড়ির ঝড়ে। হঠাৎ আলোর পোকাদের দল এসে পথ দেখায় লুমাকে। লুমা উড়ে চলে একটি আলোকিত পাতায় চড়ে। এক ছায়ামূর্তি তার ডানা ধরে, উফ, কে তুমি? তার স্বপ্নের ধুলো ছড়ায়, ছায়া বদলে যায় এক বিড়ালে। বিড়ালটি আদর করে আর তাকে দেয় এক চকচকে সময় রত্ন। লুমা রত্নটি বসায় এক ঘড়ির মাঝখানে, টিকটিক। দূরে বেজে ওঠে শহরের ঘড়ির ঘণ্টা, সব জেগে উঠছে। লুমা গিয়ে বসে ঘড়ির কাঁটায়, আর সেটা চলতে শুরু করে। আকাশে উঠছে প্রজাপতি, সময় ফিরেছে।
গল্পটা ভালো লাগছে? তাহলে লাইক দাও, কমেন্টে লিখো লুমা সেরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
লুমা হাই তোলে, আবার ঘুমোতে চাই। টাইম প্যাঁচা এসে মাথা নিচু করে বলে, ধন্যবাদ। কাঠবেড়ালি তাকে উপহার দেয় সোনালি এক বাদাম। এক বিশাল মেঘ এসে লুমাকে জড়িয়ে ধরে, ঘুমপুতুলি হাগ। সে নেমে পড়ে মেঘের কোলে, যেন নরম কাঁথা। চাঁদটা এক চোখে উইঙ্ক করে, গুড নাইট। পেছনে টিক টিক করে চলছে সময়, শান্ত সুরে। পরীদের গ্রাম আবার আলোয় ভরে উঠছে। বাচ্চারা দৌড়াচ্ছে ফুলের বাগানে, আনন্দে ভরপুর।
এখনো সাবস্ক্রাইব করনি? লাল বাটনটা টিপে দাও। মজার পরি গল্প আরও আসছে, আরও চেয়েও, আমি রেডি আছি।
সারা প্রাণী আর প্যাঁচা এক ছাতার নিচে বসে গল্প করছে। লুমা স্বপ্ন দেখছে এক ঝিকিমিকি বুদবুদে ভেসে ভেসে। লুমার কপাল জ্বলছে, গলায় ঝুলছে ছোট্ট টাইমকিপার ব্যাগ। ঘণ্টা আবার বাজে, সব ঠিক আছে, নিঃশব্দে জানান দেয়। আকাশ থেকে ঝরে পড়ছে ঝিকিমিকি বরফের মতন আলো। লুমা ঘুমোচ্ছে, ডানায় মৃদু আলো জ্বলছে। গল্পের বই বন্ধ হয়, ঘুমন্ত পরী এবং হারানো সময় লেখা। শেষ দৃশ্যে তারা ঝিকিমিকি ভরা এক শান্ত পরীর দেশ।
এমন মজার মজার গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন PokaPoka Toons.